মুদ্রা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনী অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অক্ষয় কুমার মৈত্র হেরিটেজ মিউজিয়ামে। দুদিনের এই মুদ্রা প্রদর্শনীর প্রথম দিনেই প্রাচীন ভারতের ষোড়শ মহাজনপদ থেকে শুরু করে মৌর্য, গুপ্ত, মুঘল, কুষাণ দেশীয় রাজাদের মুদ্রা সহ ব্রিটিশ ভারতের একাধিক মুদ্রা এবং স্বাধীনতার পর ভারতের একাধিক মুদ্রা এখানে প্রদর্শনীতে রাখা হয়েছে। এদিনের মুদ্রা প্রদর্শনীতে নকশালবাড়ি, বাগডোগরা সহ মাটিগাড়া ও শিলিগুড়ির বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মুদ্রা বিশেষজ্ঞ শিবাজী বন্দ্যোপাধ্যায় জানান, শিক্ষার্থীদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে, তাদের তথ্য তুলে ধরতে পেরে তিনি ভীষণ খুশি। বিভিন্ন মুদ্রা দেখতে পেয়ে খুশি শিক্ষার্থীরা।
গুপ্ত এগুলা সম্পর্কে দেখলাম এবং নানা জায়গায় নানা মুদ্রা সম্পর্কে দেখলাম, আমার খুব ভালো লাগছে।
ক্রিয়া তো খুব ভালো লাগছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি। সবাই জিজ্ঞেস করছে, বিশেষ করে কিছু কিছু বাচ্চারা জিজ্ঞেস করছে যে কোন মেটাল, কি ব্যাপার, কোন রাজার সময় কয়েনটা চলতো, তারা ডায়েরিতে নোট করছে। দেখে এত ভালো লাগলো, এটাই তো চাই।